চোখের থেকেও দামি, হাতের থেকেও দামি, জানের থেকেও দামি, সমস্ত নবীদের থেকেও দামি মুহাম্মাদুর রসুল। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী প্রেমের নাম, আমার নবী সত্যের নাম, আমার নবী নারীর অধিকার দিবার নাম, আমার নবী এতিমদের অধিকার দিবার নাম, আমার নবী ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়াবার নাম, আমার নবী জুলুমকে খতম করে শান্তি সাম্য প্রতিষ্ঠিত করার নাম হলো মুহাম্মাদুর রসুল। জোরে বলুন সুবহান, আরো জোরে বলুন। নারী দিবে। চোখের থেকেও দামি, হাতের থেকেও দামি, জানের থেকেও দামি, সমস্ত নবীদের থেকেও দামি মুহাম্মাদুর রসুল। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই কোন নবী পাঠিয়ে আল্লাহ এহসান জাতাই রে, আমাদের চোখ, কান, হাত, কিডনি, হার্ট, জিন্দেগি দিও আল্লাহ এহসান জাতাই রে মোহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে আল্লাহ বলছে আমি বড় এহসান করেছি। তা আল্লাহর এহসানের শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? জোরে বলুন। হ্যাঁ, আল্লাহ কোরআনে তো তাই বলছে, আম্মা বিনি'মাতি রব্বিকা ফাহাদ্দিস, তোমরা আমার নিয়ামতের তাহাদিস করো, প্রচার করো, প্রসার করো, ঘোষণা করো, এলান করো, মানুষকে শোনাও আমার নিয়ামত সম্বন্ধে। আমার নবী হলেন আল্লাহর সব থেকে বড় নিয়ামত। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী এই মাসে এসেছেন, অর্থাৎ এই মাসে আল্লাহ সব থেকে বড় নিয়ামত এসেছে। এই মাসে তাই আমার নবীর আগমনের আলোচনা বেশি বেশি করা হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এই পৃথিবীতে অনেক মানুষ অনেক রকম ভাবে ষড়যন্ত্র সমালোচনা ইসলামকে নিয়ে করছে, আমার রসুলকে নিয়ে করছে, কিন্তু বাস্তবে একটা কেউ প্রমাণ করতে পারেনি আমার নবীর লাইফ স্টাইলে টোটাল জিন্দেগিতে কোনো কাজ মানবতার বিরুদ্ধে, মনুষ্যত্বের বিরুদ্ধে, ইনসাফের বিরুদ্ধে, ইনসানিয়াতের বিরুদ্ধে কোনো এমন কাজ আমার রসুলের জিন্দেগিতে ছিল না। কথা বুঝে আসছে? আমার নবী ইনসাফের নাম, আমার নবী ইনসানিয়াতের নাম, আমার নবী ভ্রাতৃত্বের নাম, আমার নবী মানব বন্ধনের নাম, আমার নবী ঐক্যের নাম, আমার নবী প্রেমের নাম, আমার নবী সত্যের নাম, আমার নবী নারীর অধিকার দিবার নাম, আমার নবী এতিমদের অধিকার দিবার নাম, আমার নবী ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়াবার নাম, আমার নবী জুলুমকে খতম করে শান্তি সাম্য প্রতিষ্ঠিত করার নাম হলো মুহাম্মাদুর রসুল। জোরে বলুন সুবহান, আরো জোরে বলুন নারী দিবে। বড় দুঃখের বিষয়, সেই নবীর উম্মাত আমরা, আজ আমরা রসুল ভুলা হয়ে গেলাম। এমনি এমনি ভুলা হয়নি, আমাদেরকে বড় প্ল্যান মাফিক ভুলানো হচ্ছে, আমাদেরকে বড় প্ল্যান মাফিক ভুলানো হচ্ছে। আজকে সেই রসুল আমরা ভুলে গিয়ে দুনিয়াও আজ আমাদের ধ্বংসের দিকে, আখেরাতও আমাদের বরবাদের দিকে। তাই আসুন আমরা নিজেরাও রসুলের আদর্শে জীবন গড়ব, বলুন ইনশাআল্লাহ। এবং পাশাপাশি নতুন প্রজন্ম যাতে দিন পায়, রসুল পায়, তার জন্য আমরা দিনই প্রতিষ্ঠান বাড়িয়ে যাব, প্রতিষ্ঠিত করে যাব, এবং যেখান থেকে আমার রসুলের আদর্শ, নবীর মেসেজ মানুষের কাছে দেওয়া হবে। জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। তো আসেন, মাদ্রাসা নিয়ে আলোচনা হবে, তার আগে যে মাস চলছে এই মাস নিয়ে একটু সংক্ষেপে আলোচনা করি। আমাদের কাছে রোজার মাস বড় ফজিলাতের মাস, তাই তো নাকি? রোজার মাস বড় ফজিলাত, বড় আনন্দ, বড় খুশির মাস। কারণ কি? রোজার মাসের ফজিলাতের কারণ হলো রোজার মাসে কোরআন নাজিল হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই রোজার মাসে একটা রাত আছে, যে রাতটাকে কি রাত বলে? বলুন বলুন, লাইলাতুল কদর, কদরের রাত। ওই এক রাত যদি কেউ ইবাদত বান্দেগি করে কাটায়, ওই রাত্রির বরকতে আল্লাহ এক হাজার মাসের ইবাদতের নেকি দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন ওই রাতের কদর? ওই রাত্রিরে কোরআন নাজিল হয়েছে। খুব ভালো করে বুঝবেন, যে রাত্রিরে কোরআন নাজিল হয়েছে সেই রাত্রির ফজিলত, সেই রাত্রির মাকাম, সেই রাত্রির মর্তবা এত, এক রাত ইবাদত হাজার মাসের ইবাদতের সমতুল্য। তাহলে যে রাত্রিরে পার করে শবে সাদেকে দোনো জাহানে সুলতান এসেছে, সাহেবে কোরআন এসেছে, সেই রাত্রির হাজার কদরের রাতের থেকেও উত্তম। জোরে বলুন সুবহানাল্লাহ।
ভাইয়ের আমার, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাঠিয়ে আমাদের উপরে বড় এহসান করেছে, বড় দয়া করেছে। এ দুটো চোখ আল্লাহ দিয়েছে, দয়া করেছে না করেন? একটু সরাসরি দেবে। দুটো কান আল্লাহ দিয়েছে, দয়া করেছে না করেনি? দুটো হাত আল্লাহ দিয়েছে, দয়া করেছে না করেনি? দুটো পা দিয়েছে আল্লাহ, দয়া করেছে না করেনি? এসব দিয়ে আল্লাহ বলেনি বান্দা তোদের উপর আমি এহসান করলাম, কিন্তু অবশ্যই দয়া করেছে। এক লক্ষ মতান্ত দু লক্ষ চব্বিশ হাজার নবী রসুল পাঠিয়েছে, আল্লাহ বলেনি যে আমি এহসান করলাম, কিন্তু বাড়ির রবিউল আউয়াল সব্বা শবে সাদেকের সময় আমার নূর নবী দয়াল নবী হাবিবুল্লাহকে পাঠিয়ে আল্লাহ বলছে আমি মুমিনদের ওপরে বড় এহসান করলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইজ বাআসা ফীহিম রাসূলা। আমি রাসূল পাঠিয়ে মুমিন মুমিনাদের উপরে বড় এহসান করেছি। এ থেকে বোঝা গেল চোখের থেকেও দামি, হাতের থেকেও দামি, জানের থেকেও দামি, সমস্ত নবীদের থেকেও দামি মুহাম্মাদুর রাসূল। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই কোন নবী পাঠিয়ে আল্লাহ এহসান জাতাই রে, আমাদের চোখ কান হাত কিডনি হার্ট জিন্দেগি দিও আল্লাহ এহসান জাতাই রে, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে আল্লাহ বলছে আমি বড় এহসান করেছি। তা আল্লাহর এহসানের শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? জোরে বলুন। হ্যাঁ, আল্লাহ কোরআনে তো তাই বলছে, আম্মা বিনি'মাতি রব্বিকা ফাহাদ্দিস, তোমরা আমার নিয়ামতের তাহাদিস করো, প্রচার করো, প্রসার করো, ঘোষণা করো, এলান করো, মানুষকে শোনাও আমার নিয়ামত সম্বন্ধে। আমার নবী হলেন আল্লাহর সব থেকে বড় নিয়ামত। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী এই মাসে এসেছেন, অর্থাৎ এই মাসে আল্লাহ সব থেকে বড় নিয়ামত এসেছে। এই মাসে তাই আমার নবীর আগমনের আলোচনা বেশি বেশি করা হয়। জোরে বলুন সুবহানাল্লাহ।